আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে। এখানে আমি আধা কেজি পরিমাণ কচুমুখী নিয়েছি, ছিলে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি তেল গরম করে প্যানে পেঁয়াজগুলো অল্প কিছু ভেজে নিব। ভেজে আমি এখন মশলা দিব। আপনাদের কাছে আমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিব আধা চামচের একটু বেশি, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে তারপর আমি এখানে পানি দিব কষানোর জন্য। একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে তরকারিতে। তেল ওঠা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি কচুমুখিগুলো সব দিয়ে দিব। আর এই কচুমুখী আমাদের ঢাকার অঞ্চলে আমরা সবাই কচুমুখী জানি নাম। আপনারা যদি অন্য কোনো নাম জেনে থাকবেন থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এখন মশলার সাথে ভালো করে কচুমুখিগুলো কষিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে রেখে দিব। আমি এখানে অফ ক্যামেরাতে মাছগুলো যখন কচুমুখিগুলো গলে আসছে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখানে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমার কচুমুখী তরকারি এখন রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। আপনারা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন।